সেটা হচ্ছে সাকিব খানের সাথে সিনেমা করার খুব ইচ্ছে আমার না এই ধরনের কখনো সুযোগ হয়নি আজকে আসছে উনি হয়তো বা ওনার সাথে দেখা হলে আমি বলবো যে এমনি দেখা হচ্ছে জি না কথা হয়নি কাজ করতে চাই আমাদের বাংলাদেশ এই যে মিডিয়া ইন্ডাস্ট্রিতে যেহেতু আমি মডেলিংয়ের সাথে যুক্ত সেই আমি সিনেমা করতে চাই সাকিব খানকে আজকে দেখা হলে বলবো যে আমি আপনার সাথে সিনেমা করতে চাই আর এখন কি আর বলবো আমি যদিও ডক্টর পাত্রী আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি তো আমি জানি যে সাকিব আল হাসান খান হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর তো উনি ডাক্তার পাত্রী খুঁজছেন সাকিব খান ডাক্তার পাত্রী খুঁজছেন তো যদি আমি চাই ওনাকে বিয়ে করতে সাকিব খানকে বিয়ে করতে অপুবুব্লির দিন শেষ দিন শুরু আমার জি আপনি কেন বিয়ে করতে চান উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে সেই ক্ষেত্রে আমি তো ডক্টর তো আমি চাচ্ছি বিয়ে করতে সাকিব খানকে হ্যাঁ চাই কেন ভাইরাল হওয়ার জন্য বলবো ইম্পসিবল এটা তো ওনাদের সাথে তো আর তার সম্পর্কটা নেই ওনাদের সাথে কোনো সম্পর্ক নেই দাদা সাকিব খানের সাথে কি আপনার যোগাযোগ আছে আর না সাকিব খানের সাথে কখনোই যোগাযোগ হয়নি তবে সামনে যোগাযোগ হতে পারে বা কোনো কাজের ক্ষেত্রে হয়তো যোগাযোগ হতে পারে সেটা কোনো সমস্যা নেই উনিও ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে আমিও ইন্ডাস্ট্রিতে আসতেছি সো সেই ক্ষেত্রে সাকিব খান সুপার স্টার তো সাকিব খানের সাথে সবাই কাজ করতে চায়

সাক্ষাৎ হয় তখন আপনি সাকিব খানকে কি বলবেন না ফার্স্ট আমি বলবো যে মানে আপনি কেমন আছেন কি তারপরে হয়তো বলবো যে আমি সিনেমা করতে চাই আপনার সঙ্গে যদি আপনি সুযোগ দেন সিনেমার কথা বলবেন না বিয়ের কথা বলবেন না সেটা তো উনি চাচ্ছে ডাক্তার পাত্রী খুঁজতেছেন আমি নেটেও দেখেছি তো সেই ক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেই ক্ষেত্রে করব কত নাম্বার বউ হবে জানেন আমি যদি হয় আ তিন কে না কত নম্বর বউ হবে কিনা কিন্তু বিয়ে করবে তারপরে দেখা যাবে যে সেটা কয় কয় নম্বর বউ হবে সে কথা আপনি মেনে নিতে পারবেন তিন নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে চারটা বিয়ে করা আপনি খারাপ লাগতে পারে না সেই ক্ষেত্রে কোনো খারাপ লাগার কি আছে নম্বর পুরি না বিষয় হয়েছে যে আন্ডারস্ট্যান্ডিংটা বিয়ে হলেই যে শুধু প্রবলেম হবে এটা হবে সেটা হবে তা না বাট বিয়ের ক্ষেত্রে হয়েছে যে হাজব্যান্ড ওয়াইফ টুকটাক টুছুটি থাকতে পারে এটা হচ্ছে যে এক একজনের পার্সোনাল ব্যাপার এখন এটা অনেকের হয়তো সাকিব খানকে ভালো নাও লাগতে পারে বাট আমার ভালো লাগে না আমি টাকাকে পছন্দ করি না আমার যা আছে আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমার ফ্যামিলি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো যে আমি যে একদম নর্মাল ফ্যামিলি থেকে বিলম্বন করতেছি সেটা না আমার গাড়ি বাড়ি সবই আছে আমার দেশের বাড়ি ফরিদপুর না এরকম কোনো আমার চিন্তাধারা আমার মাথায় নেই আমি চাই কাজ করতে দর্শকদেরকে ভালো সিনেমা উপহার দিতে বিকজ উনি সুপারস্টার তো ওনার সাথে কাজ করলে হয়তো আমার অনেক বেশি অভিজ্ঞতা হবে আচ্ছা সাকিব খান আপনি এই যে বিয়ে করতে যাচ্ছেন এই বিয়ে আপনার মনের মধ্যে এই ইচ্ছাটা কবে থেকে জাগ্রত হয়েছে

না এটা হচ্ছে যে আমি আজকে আমি জানি না যে হারল্যান্ডের লগোটা রেড কালার তো আমার পছন্দ লাল তো সেই জন্য আমি লাল ড্রেস পরে এসেছি আপনাকে খানকে দেখার জন্য এখানে এসেছিলেন সাকিব খানকে দেখার জন্য যদি সে আসে সেক্ষেত্রে দেখা হবে আচ্ছা সাকিব খানকে যদি আপনি বিয়ে করেন তো সাকিব খানের দায়িত্ব সাহিব খানের দুটো বেবিরও দায়িত্ব নিতে হবে আপনি সেই দুটো বেবির দায়িত্ব নিতে পারবেন তাদের মা তো ডিফারেন্ট আছে যদি আমাকে দায়িত্ব নিতে হয় সেক্ষেত্রে আমি দায়িত্ব নেব